বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো হোটেলের স্টাইলে আলু দিয়ে কলিজা ভুনা। একদম সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের এই কলিজা ভুনাটা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই কলিজা ভুনাটা তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি 1 কেজি কলিজা নিয়ে নিয়েছি। কলিজাগুলোকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে এগুলাকে আমি 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন কলিজাগুলোকে দিয়ে 5 মিনিট সেদ্ধ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে এরপরে ছোট টুকরা করে কেটে আবারও পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে রান্নার পালা। চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 4টি দারচিনি আর 5টি এলাচ। এলাচের মাথাগুলো আমি একটু ফাটিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে এটা যখন একটু লালচে ভাব চলে আসবে তখন এর মধ্যে বাকি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। আচ্ছা, যে যেরকম ঝাল খেতে চান সেরকম মরিচের গুঁড়া দিয়ে নেবেন। এরপরে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া আর 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই তেলের ভিতরে মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিষ্কার করে রাখা কলিজাগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকেও খুব ভালো করে এই মশলা তেলের সাথে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এই মশলা আর কলিজা কষিয়ে নেওয়ার জন্য। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু হাই হিটে থাকবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে এটার ভিতর থেকে অনেকটা পরিমাণ পানি বের হতে শুরু করেছে। আর এই পানিটাকে শুকিয়ে নিয়ে যখন এর ভিতরে তেলটা উঠে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টি আলু। আলুগুলোকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের আলু দিয়ে দিচ্ছি আমি। কলিজার সাথে আলুটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দেখতে পাবেন কলিজার ভিতরে যে সামান্য পরিমাণ পানি ছিল সেই পানিটাও শুকিয়ে একদম তেল উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি। এটা দিয়ে আমরা কলিজাটাকে সেদ্ধ করে নিব। এখন এটাকে নেড়ে চেড়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে ঘড়ি ধরে 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি যাতে করে এটার ফ্লেভারটা খুব ভালো করে ছড়ায়। তো এবার এটাকে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ। পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট লো হিটে রান্না করে নিব। এরপরে কিন্তু আমাদের রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমাদের আলু আর কলিজা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। আমি এই কলিজার ঝোলটা এরকমই রাখবো। আমি আপনাদেরকে একদম কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে। এই ঝোলটা এখন দেখতে অনেকটা পাতলা লাগলেও যখন আমরা এটা তুলে নিব তখন কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। আলু কিন্তু ঝোল টেনে নেয়। এরপর আমি চুলাটাকে বন্ধ করে একটা বাটিতে কলিজাগুলোকে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতে তো কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ এটা অনেক বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই কলিজা ভুনাটা খেতে কেমন লাগলো। তো আশা করছি আজকের রেসিপিটা একদম নতুন যারা তাদের একটু হলেও উপকারে আসবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।